ভোটে ভালো ফলের পর এবার আদালত থেকেও সুখবর পেলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। বেঙ্গালুরুর বিশেষ আদালতে মানহানির মামলায় জামিন পেয়ে গেলেন কংগ্রেস সাংসদ। কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী ডিকে শিবকুমারের ভাই ডিকে সুরেশের দেওয়া বন্ডে জামিন পেলেন রাহুল। ঠিক কী অভিযোগ কংগ্রেসের প্রাক্তন সভাপতির বিরুদ্ধে? দু হাজার তেইশ সালের মে মাসে কর্ণাটকের বিধানসভা নির্বাচনের আগে প্রচারে রাহুল অভিযোগ করেছিলেন, সরকারি কাজের জন্য নাকি সে সময় ক্ষমতা থাকা বিজেপি সরকার চল্লিশ শতাংশ হারে কমিশন নিত। বাসবরাজ বোম্মাইয়ের সরকারকে চল্লিশ শতাংশের সরকার বলে কটাক্ষ করেন রাহুল। কংগ্রেস নেতার এই দাবির বিরুদ্ধেই আদালতে যান কর্ণাটকের বিজেপির সাধারণ সম্পাদক কেশব প্রসাদ। ওই মামলাতেই আজ শুক্রবার রাহুলকে বেঙ্গালুরুর বিশেষ আদালতে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। হাজিরা দিতেই রাহুলকে জামিন দিল কর্ণাটকের ওই নিম্ন আদালত। এই মামলার পরবর্তী শুনানি আগামী ত্রিশ জুলাই। রাহুল গান্ধীর পাশাপাশি কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া ও উপমুখ্যমন্ত্রী ডিকে শিবকুমারের বিরুদ্ধে মামলা করেছিল বিজেপি। তবে ওই দুই নেতা এদিন অতিরিক্ত প্রধান মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের সামনে হাজিরা দিয়েছিলেন গত একজন। সেদিনই মামলায় জামিন মঞ্জুর করা হয়।